নমস্কার, আমি শ্রীজীব গোস্বামী। আমি আজ আপনাদেরকে একটু অন্য কিছু বলতে চাই। আমি বলবো যে একটু মন দিয়ে শুনুন। এই যে দেখবেন অনেকেই ভাবেন যে আমার বোধহয় বুধ গ্রহটা খারাপ, অনেকে বলে আমার চন্দ্র খারাপ, অনেকে বলে আমার শুক্র খারাপ, অনেকে বলে আমার শনি খারাপ, কেউ বলে মঙ্গল খারাপ। আমি বলি কোনো গ্রহ খারাপ নয়। তাহলে আপনি বলবেন আমার জীবনটা এমন হচ্ছে কেন? আপনার জীবনে যেই গ্রহের আলো যতটা দরকার ছিল সেই গ্রহের অনুপাতে আপনার জীবনে সেই আলোটা পড়েনি। সেই কারণেই কিন্তু আপনার জীবনে এই বাধা, আপনার জীবনে এই সমস্যা, আপনার জীবনে এই রোগ, এগুলো আসতে থাকে। তাই বলি, যাদের দেখবেন যে মন ভালো লাগছে না, কি করবেন? মন যদি ভালো না লাগে একটু সময় করুন নিজের জন্যে, অন্যের জন্যে নয়। কি করবেন? একটু এরকম গ্রিন জোন, এই গ্রিন জোনে এসে একা একা বসে থাকুন। পারলে একজন সাথে নিয়ে আসুন, আরো ভালো। কারণ যখন আপনি একা এই সবুজটাকে দেখবেন, দূর দূরান্ত পর্যন্ত এই সবুজটাকে উপভোগ করবেন, আপনার মনের ভেতরে একটা আলাদা শান্তি অনুভব হবেই হবে। শুধু তাই নয়, এর পাশাপাশি মনে করুন আপনার মনে প্রচন্ড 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 ভাবে হতাশা হচ্ছে, আপনি কি করবেন? এইরকম এই জলের দিকে চলে যাবেন, এই জলের পাড়ে যাবেন, জলের পাড়ে গিয়ে পারলে একটু বসুন, এক মনে এই জলকে দেখুন। এই যে জলের যে প্রতিকটি যে ঢেউ হয় না, এই ঢেউয়ের সাথে সাথে আপনার মনের দুঃখগুলো কিন্তু আস্তে আস্তে বইয়ে দিতে পারেন। তবে এটার জন্যে অবশ্যই আপনাকে মনটাকে স্থির করতে হবে। আপনি হয়তো বলবেন যে এত দুশ্চিন্তার মধ্যে মন স্থির হয় না। <laughs> মনটাকে এই যে দুশ্চিন্তা এনেছে কে? আপনি। তাই মনটাকে স্থির করবেন আপনি। আজকে চন্দ্র আর বুধ কিভাবে ভালো হবে একটু বললাম, এরপরের দিন নিয়ে আসছি অন্যান্য প্ল্যানেটের উপর। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর প্রত্যেককেই বলবো নমস্কার, এপিসোডগুলো দেখতে থাকুন।